আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যখন একটা খামারে বিগ সাইজের একটা গরু নিয়ে আসবেন বা একটা খুবই বড় সাইজের একটা হাড্ডিসার গরু খামারে নিয়ে আসবেন, ওই গরুটাকে আসলে আপনি কি পরিমাণে খেতে দিবেন বা কোন পরিমাণে আমি আমার খামারে আমার গরুকে খাওয়াচ্ছি এবং আমি যেভাবে মোটা তাজা করতেছি আপনি সেভাবে মোটা তাজা করতে পারছেন কি পারছেন না, টোটালি যে বিষয়গুলো থাকে এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা বড় সাইজের গরু লালন পালন করতেছেন, কতটুকু খেতে দিবেন, কি পরিমাণে খেতে দিবেন, কখন খেতে দিবেন, এই বিষয়গুলো নিয়ে যারা আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন, মূলত ভিডিওটা আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো শুরুতে দর্শক, আমি এই গরুটা আপনাদেরকে দেখাবো। এই গরুটা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে এই গরুটা আমি কিনছি। কেনার মূলত মেন যেটা টার্গেট সেটা হচ্ছে এটা আমি ফ্যাটেনিং করব এবং ফ্যাটেনিং করে কিন্তু এটা বিশাল দেহের একটা গরু, এই গরুটাকে আমি মোটা তাজা করে বিক্রি করব। এখন দর্শক, আমাদের মূলত মেন যেটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে গরুটাকে আমি ফ্যাটেনিং কতদিনে করতে পারবো, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়। কেউ দেখবেন যে এই গরু আমরা 3 মাসে মোটা তাজা করতেছি, কেউ 6 মাসেও মোটা তাজা করতে পারতেছে না এরকম। আবার কেউ দেখবেন যে গরু মোটা তাজাই করতে পারতেছে না, এরকম একটা অবস্থা। তো আসলে এই ধরনের সমস্যায় যাতে আমরা সম্মুখীন না হই, মূলত এটাই আমি চেষ্টা করি আপনাদেরকে ভিডিওতে এই বিষয়গুলো তুলে ধরার জন্য, যাতে আমি যেভাবে খামারটা করতেছি ঠিক এইভাবে যদি প্রসেসগুলো আপনারা ফলো করেন তাহলে আপনারাও আমার মতো গরু মোটা তাজা করতে পারবেন। অনেকেই ভাবতে পারে যে গরুতে তো অনেকেই লস করে, আমার লস হচ্ছে না কেন? ভাই, যদি আপনি সঠিক পদ্ধতিতে খামার করতে পারেন তাহলে আপনার জীবনেও ওই খামার থেকে কখনো লস হবে না, এতটুকু আপনারা শিওর থাকতে পারেন। এটা আমি আমার একান্ত ব্যক্তিগত একটা মতামত থেকেই কিন্তু আমি আপনাদেরকে বলতেছি। আমি কিন্তু অনেকটা শূন্য থেকে খামার শুরু করেছিলাম। আজকে আলহামদুলিল্লাহ আমি যে পরিমাণে গরু আমার খামারে আছে বা যেভাবে আমি খামারটা পরিচালনা করতেছি, আমি বলতেই পারি আমার এই পদ্ধতি যদি আপনারা একটু ফলো করেন, 100% ফলো করার দরকার নেই, আপনারা যদি 80%ও আমাকে ফলো করেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আল্লাহ প্রদত্ত যদি কোনো ধরনের কোনো দুর্যোগ না হয় আপনার খামারে, আপনাকে কেউ থামায় রাখতে পারবে না। তো যাই হোক দর্শক, এখন আমি আপনাদেরকে সরাসরি গরুকে কি পরিমাণে খাওয়াচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে বালতিটা দেখতে পাচ্ছেন, এই বালতিটাতে কিন্তু মোটামুটি 20 লিটারের মতো পানি থাকে। তো এই 20 লিটার পানি কিন্তু আমি নিচ্ছি না, আমি এখানে পানি নিচ্ছি কত, 17 লিটারের মতো, 16 কিংবা 17 লিটার, এরকম 1 লিটার বেশি কম হতে পারে, সেটা কোনো বড় বিষয় না। এখন যেটা খাবার যেটা নিচ্ছি, এই গরুটাকে আমি কিন্তু ডেলি যেটা খাওয়াই সেটা হচ্ছে 4 থেকে 4.5 কেজির মতো একটা খাবার দেয়। কারণ আমি তো প্রতিদিন পাল্লাতে আর খাবার মাপি না, আমার একটা পাত্র আছে, ওই পাত্রটা দিয়ে ওই বয়েলটা দিয়ে কিন্তু আমি এখানে খাবারটা দেই। তো এখন কথা হচ্ছে এখানে যে পরিমাণে আমি খাবারটা দিচ্ছি, সেটা হচ্ছে যে সকালে আমি 2 কেজির মতো দিচ্ছি এবং বিকেলে কিন্তু আমি 2 কেজির মতো দিচ্ছি। এখন সকাল বলতে কোনটা বোঝাচ্ছি, 9টা থেকে 10টার ভিতরে, 9টা থেকে 10টার ভিতরে, এবং বিকেল বলতে 4টা থেকে 5টার মধ্যে। আপনারা চাইলে আমার এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, যেহেতু আমি এটা করতেছি এবং এটা করে আমি সফল, এটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই। এখন আমি গরুটাকে খেতে দিব। তো এখানে আমি এই যে গরুটাকে আমি খেতে দিলাম, ঠিক আছে। এখন ও কিন্তু স্বাচ্ছন্দ্যে কিন্তু খাবারটা খাবে। এখন আপনারা আমাকে একটা জিনিস প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে ভাই গরু তো আমার বিশাল বড়, আপনারা যেটা আমাকে বলেন যে ভাই একটা বিশাল বড় গরু কিনছি, গরুটাকে আমি খাওয়াচ্ছি, আপনি যে 16 লিটার বা 17 লিটার বা 20 লিটার যে পানি দিচ্ছেন, আমিও দিচ্ছি, তবে আমার গরুর পেট ভরতেছে না। এটা কিন্তু আপনারা বলে থাকেন আপনারা যারা গরু কিনেন। ভাই গরু তো আমিও কিনি, আপনারা যদি বড় গরু কিনেন, ওই আপনার বড় গরু মানে আমার বড় গরু সেম গরুই তো, গরুর 4টা পা থাকবে, লেজ থাকবে, এরকম বডি থাকবে, সেটাই তো, এর তো আর বাইরে কিছু না। ভাই 16 লিটার 20 লিটার বা প্লাস এই খাবারটা দিলেও গরুর পেট পুরোপুরি না ভরানোর দরকার নাই তো। আমার কাজ হচ্ছে কি, আমি গরুটাকে জায়গা মতো হিট করব। জায়গা মতো বলতে হিট কোথায় করব, গরুটার মাংস উৎপাদনের জন্য যে পরিমাণ প্রোটিন সোর্স যুক্ত খাবার দেওয়ার দরকার আমি সেই খাবারটাই দিব। পেট ভরার তো দরকার নেই, পেট এমনিতেই ভরে যাবে। আপনারা কখনো এটা ব্যাপারে মনে করিয়েন না যে আপনি দানাদার খাবারটা খাওয়ায় গরুর পেট ভরাবেন, এটা কখনো সম্ভব না, এটা কখনো সম্ভব না। যদি আপনি ওইভাবে খাওয়ান তাহলে আপনাকে জমি বিক্রি করে গরু মোটা তাজা করার লাগবে। একটা যদি আপনি পরিমাণ মতো সোর্স যুক্ত যদি আপনি একটা খাবার খাওয়াতে পারেন, প্রোটিন যুক্ত যদি একটা খাবার খাওয়াতে পারেন, আপনার পেট ভরে খাওয়ানোর দরকার নাই তো। পেট ভরার দরকারটা কোথায়? যতটুকু দরকার ততটুকুই খাবেন আপনি। এবং দর্শক, এবং বাকি যে অক্সিলারি আরো সহযোগী হিসাবে যে খাবারটা থাকে সেটা হচ্ছে এই খড়টা। আমি কিন্তু রিসেন্ট এই এক সপ্তাহের ভিতরে আমি প্রায় 80,000 টাকার খড় কিনছি, 80,000 টাকার খড় কিনছি, যেখানে আমার 290 টাকা করে প্রতি 40 কেজি খড়ের দাম পড়ছে, মানুষের লেবার খরচ সহ 290 টাকা মন, মানে 40 কেজির দাম পড়ছে 290 টাকা। এই টাকা হিসাব করে আমি মোটামুটি 80,000 টাকার খড় কিনলাম। আমার কিন্তু একবারে যে উঠানটা একবারে সম্পূর্ণ কিন্তু ভর্তি হয়ে গেছে খড় দিয়ে। তো আমার কিন্তু মেন যেটা সোর্স, আমার যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর মেন যেটা খাবারের সোর্স সেটা হচ্ছে খড় এবং এই দানাদারটা। এই জন্যই আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যাদের জমি নেই আপনারা করেন, খামার করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের খড় থাকার লাগবে। গরুটা যাতে অবসর টাইমে কিছু একটা তো চাবাইতে হবে, সেটার জন্য শুধু একটু ব্যবস্থা করেন। আর দানাদার খাওয়ায় পেট ভরানোর দরকার নাই, যতটুকু দরকার ততটুকুই খাওয়ান। যেটা আমি আপনাদেরকে বারবার বলি, বেশি আপনারা বুঝতে গেলেই সমস্যা হয়ে যাবে। ইউটিউবে বর্তমান অনেক ইউটিউবার আছে, গরুর খামার দুইটা গরু দিয়েই শুরু করছে, মানে সে শিখতেছে কিন্তু ওই শেখা থেকেই আপনাদেরকে শেখাতে চাচ্ছে। এরকমও কিন্তু ইউটিউবার আছে যারা এখনো স্টার্টিং, মানে ওরাই স্টার্ট করতেছে, ওরাই এখনো কিছুই জানে না, কিন্তু ওরাই ইউটিউব চ্যানেল খুলে আপনাদেরকে শেখাচ্ছে।
তো এই যে জিনিসগুলো আছে না, এই জিনিসগুলো থেকে আপনারা অনেকেই ভুলভাল একটা তথ্য পেয়ে যান, অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ফেলাই দেয় আপনাদেরকে, কি করবেন কি করবেন না, অমুক তমুক। দিন শেষে দেখবেন যে ইউটিউব চ্যানেল খুলতে সেও 2 দিন পর হারায় যাবে, পাশাপাশি আপনাদেরকেও কয়েকজনকে নিয়ে হারায় যাবে, মানে দুনিয়ায় থেকে গায়েব হয়ে যাবে, এত পরিমাণ লস হয়ে আপনাকে ফেলাই দিবে। এই জিনিসগুলো অ্যাভয়েড করে চলতে হবে যতটুকু সম্ভব। যে লয়াল যে জিনিসগুলো আছে, একবারে সঠিক ইনফরমেশন যারা দিবে আপনারা তাদেরকেই ফলো করেন। আমি বলতেছি না যে আমাকে ফলো করেন, আপনারা যদি আমাকে ফলো নাও করেন তারপরও আমার দিন যাবে, আমার সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমি আমার গরু যেটা আছে, আমি গরু থেকেই যে পরিমাণ প্রফিট পাই এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি চলতে পারবো। আমি বলতেছি না যে আমাকে ফলো করেন, আমাকে আমার ভিডিও দেখেন, আমার ভিউ দরকার আছে, এগুলো আমি কখনো বলিনি এবং ভবিষ্যতেও বলবো না ইনশাল্লাহ। আমি আমার লক্ষ্য নিয়ে চলবো। যদি আমার কথাগুলো ভালো লাগে আপনারা অ্যাকসেপ্ট করবেন। এই যে গরুকে দেখুন খেতে দিলাম, স্বাচ্ছন্দ্যে খেয়ে ফেললো। এই দেখুন পেটটা দেখুন, পেটটাও দেখাই। সকালে খড় দিছিলাম, দেখুন পেট দেখুন, একটু তো এদিক ওদিক হয়ে থাকবে, 2-4 ইঞ্চি তো তলায় থাকবে। অনেকে চায় যে এটা দুই দিকে ভরা রয়, ভাই এগুলো তো ভুল, এরকমই থাকবে গরু। এই যে এখন এরকম হইলো, আমি একটু পরে মোটামুটি খড় খাওয়া শেষ, প্রায় 12টা 1টার দিকে খড় দিব, এই খড় চলবেই। তারপরে বিকেলের দিকে খাবার দিব, বাকি টাইম গরু শুয়ে পড়ে থাক, আমার আর দেখার টাইম নেই। আর তারপরের দিন কালকে ধরবো গরুকে আবার পরিচর্যা করার জন্য। এই হচ্ছে মূলত গরু লালন পালনের, বড় গরু লালন পালনের সিস্টেম। এবং নেক্সটে আরো চমক থাকতেছে দর্শক, প্ল্যান চেঞ্জ করছি, গরু মোটা তাজাকরণের পদ্ধতি চেঞ্জ করছি। কি পদ্ধতি চেঞ্জ করছি সেটা আমি আগামী কালকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাবো। আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন। সময়ের সাথে সাথে আমাদের প্ল্যান চেঞ্জ করতে হবে, সময়ের সাথে সাথে গরু নির্বাচন আমাদেরকে চেঞ্জ করতে হবে, কোন ধরনের গরু কিনতে হবে, এগুলো সবাই আপনাকে কখনো বলতে পারবে না। আমরা যেদিন ভিডিও পাবলিশ করব আমাদেরকে ফলো করে বাকিগুলো দিবে, এটা হচ্ছে চিরন্তন সত্য। তো কি প্ল্যান চেঞ্জ করছি, কেন চেঞ্জ করছি, আর নেক্সট ভিডিওতে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।